আমার সবসময় একটা কৌতূহল ছিল যে নদীর ওই পারে আসলে কি আছে, নদীর ওই পারে কোন গ্রাম আছে, সেই গ্রামটা আসলে দেখতে কেমন, ওখানকার মানুষের জীবনযাপন কেমন, সেটা দেখার খুব ইচ্ছা ছিল। আর সেই কৌতূহল থেকেই আমি এখন আছি পাটগ্রাম গ্রামে। এখানে বিদ্যুতের ব্যবস্থাও আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গিয়েছিলাম মানিকগঞ্জের হরিরামপুরের পদ্মার খুবই সুন্দর একটি চরে ঘুরতে। আসলে আমার বরাবরই কৌতূহল ছিল নদীর ওই পারের যে গ্রামগুলো আছে সেগুলো দেখতে কেমন, তো সেই সুবাদেই যাওয়া। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে আপু এখানে কিভাবে গেলেন, তো সেইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পদ্মার ওই পারে যাওয়ার জন্য প্রথমে খেয়া নৌকায় উঠতে হবে। তো আমরা উঠেছিলাম আন্ধারমানিক খেয়াঘাট থেকে একটি নৌকাতে। নৌকায় করে আমরা যাচ্ছি ওই পারে হরিণাঘাটে। দেখতেই পারছেন আমাদের সাথে অনেকেই আছে, কেউ বা যাচ্ছে বাবার বাড়ি, কেউ বা যাচ্ছে শ্বশুর বাড়ি, কেউ বা ঘুরতে গিয়েছিল, কেউ বা যাচ্ছে তাদের কাছে, আবার কেউ বা টুকটাক বাজার সদাই করে বাড়িতে ফিরছে। আসলে নদীপথের যাত্রাটা পুরাই অন্যরকম, কোনো কোলাহল নেই, দূষণ নেই, যানজট নেই, শান্ত একটা পরিবেশ। আবার রিস্কও আছে যারা সাঁতার জানে না তাদের জন্য। বিশাল এই পদ্মার প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলেই আসলাম হরিণাঘাটে। আরেকটা কথা, নদীপথে যাত্রাকালে অবশ্যই পলিথিন ব্যাগ আর একটা ছাতা সঙ্গে রাখবেন, রোদ আর বৃষ্টি থেকে নিজের আর মোবাইলের সেফটির জন্য।
আন্ধারমানিক খেয়াঘাট থেকে হরিণাঘাট পর্যন্ত আসতে আমাদের খরচ হয়েছে একশো আশি টাকা।
পার হেড ষাট টাকা করে, তো গাড়ির জন্য ষাট টাকা দিতে হয়েছে। সময় লেগেছে প্রায় এক ঘন্টা।
সেই সুন্দর হরিণাঘাট।
হরিণাঘাটে নামার পর আমি শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে এর সৌন্দর্য দেখছিলাম। নদী আর প্রকৃতি যেখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। খুব সম্ভবত আগের দিন বৃষ্টি হয়েছিল, যার কারণে ধুলাবালি একদমই ছিল না। যেদিকেই তাকাই শুধু এক রাশ মুগ্ধতা ছড়াচ্ছিল এই হরিণাঘাট।